আমরা প্রায় সবাই ইতোমধ্যেই কিন্তু জেনে গেছি যে স্ট্রেস আমাদের জীবনে কি পরিমাণ নেতিবাচক প্রভাব ফেলে, স্ট্রেস বা মানসিক চাপ যেটা আমরা বলি। অবশ্য এখানে দুটো ভাগ করা আছে, যেমন পজিটিভ স্ট্রেস এবং নেগেটিভ স্ট্রেস। তো নেগেটিভ স্ট্রেসটাই আমাদের হচ্ছে ক্ষতির কারণ, পজিটিভ স্ট্রেস আমাদের জন্য কোনো ক্ষতির কারণ না, বরং সেটি আমাদের চালিকা শক্তি। যাই হোক, স্ট্রেস নিয়ে ডিটেলস আপনারা হয়তো জানেন, আমাদের চ্যানেলে অনেক ভিডিও আছে স্ট্রেস নিয়ে, এবং how to manage stress, অর্থাৎ কিভাবে আপনি স্ট্রেস ম্যানেজ করবেন সেটা নিয়েও কিন্তু আমাদের চ্যানেলে অনেক ভিডিও আছে।
DESH Health Center, holistic health care for your family. Be healthy naturally.
তো স্ট্রেস ম্যানেজ করার অ্যাকচুয়ালি অনেক ট্রিক্স অ্যান্ড techniques আছে। আপনারা আমাদের চ্যানেল ছাড়াও ইউটিউবে অথবা অনলাইনে আপনারা অনেক ধরনের টিপস অ্যান্ড টেকনিক পাবেন যে আপনি কিভাবে আপনার মানসিক চাপকে মোকাবেলা করবেন। আজকে আমি একটা ডিফারেন্ট বিষয়, অর্থাৎ ভিন্নভাবে, নর্মালি কি হয় স্ট্রেস মোকাবেলার জন্য আমরা সবসময় বলি আপনি মেডিটেশন করেন, আপনি প্রাণায়াম করেন, আপনি কিছু খাবার আছে যেগুলো স্ট্রেস রিলিফ করতে সহায়তা করে, রিল্যাক্স থাকার চেষ্টা করুন, এগুলোই তো বলা হয়। কিন্তু আজকে আমি একটা ভিন্ন টেকনিকের কথা বলবো, অর্থাৎ আমাদের যে পঞ্চ ইন্দ্রিয়, এই পঞ্চ ইন্দ্রিয়কে কাজে লাগিয়ে কিভাবে আমরা আমাদের স্ট্রেসকে মোকাবেলা করতে পারি। আমাদের যে মানসিক চাপ বা যে দুশ্চিন্তার মধ্যে দিয়ে আমরা যাই, আমরা প্রায় শুনি, আমরা রোগীদের কাছ থেকে প্রায় শুনি যে তাদের ঘুমের সমস্যা হচ্ছে, তাদের হজমের সমস্যা হচ্ছে। কি কারণ? স্ট্রেস। এই এটা নিয়ে সমস্যা, ওটা নিয়ে সমস্যা, নানা দুশ্চিন্তা তাদের মাথায় সারাক্ষণ ভর করে, চাইলেও তারা মাথা থেকে এই দুশ্চিন্তাগুলোকে ঝেড়ে ফেলতে পারে না। তো এই দুশ্চিন্তাগুলোই আমাদের আসলে স্ট্রেস হিসেবে রূপ নেয়। তো কিভাবে আমরা এই পঞ্চ ইন্দ্রিয়কে, অর্থাৎ আমাদের যে পঞ্চ ইন্দ্রিয় তো আমরা সবাই জানি, অর্থাৎ চোখ, নাক, কান, ত্বক এবং জিহ্বা, এই পঞ্চ ইন্দ্রিয়কে কাজে লাগিয়ে কিভাবে আমরা স্ট্রেস মোকাবেলা করতে পারি বা স্ট্রেসকে ম্যানেজ করতে পারি, সেটি আমার আজকের আলোচনার বিষয়। আমি Saiful Islam, naturopathic physician, DESH Health Center থেকে আপনাদের সাথে আছি। প্রথমেই আসি চোখের কথায়, অর্থাৎ চোখকে আমরা কিভাবে আমাদের স্ট্রেস ম্যানেজমেন্টে কাজে লাগাবো। দেখেন, আমরা চোখ খোলা অবস্থায় যা দেখি, অর্থাৎ আমার চোখের সামনে যা থাকে সেটুকুই শুধু দেখি, কিন্তু আমরা যখন চোখ বন্ধ করি তখন কিন্তু আরো অনেক বেশি দেখি, অর্থাৎ আমাদের সামনে যা কিছু নেই সেগুলো কিন্তু আমরা চোখ বন্ধ করলে দেখতে পাই। অর্থাৎ আমি এখন একটা বিস্তীর্ণ প্রান্তরে দাঁড়িয়ে আছি, একটা খোলা জায়গায় দাঁড়িয়ে আছি, কিন্তু আমি যদি এখন এটা এখানে আমি দেখতে পাচ্ছি আমার সামনে কিছু গাছপালা, কিছু গরু চড়ে বেড়াচ্ছে, এই এর বেশি আর কিছু না। আমার দৃষ্টি যতটুকু যাচ্ছে ততটুকু আমি দেখতে পাচ্ছি। কিন্তু আমি যদি চোখ বন্ধ করি তাহলে আমি আমার বাসা দেখতে পাবো, আমি দূরে পাহাড় দেখতে পারবো, আমি সমুদ্র দেখতে পারবো। এটা আপনারা সবাই, যদি আপনি সেই জায়গাটা যাওয়া থাকে আপনার, এবং আপনার সেই স্মৃতিটা, অর্থাৎ সেই জায়গার যে দৃশ্য সেটি আপনার ব্রেইনে রেকর্ড থাকে, তাহলে আপনি চোখ বন্ধ করলে কিন্তু সেটি দেখতে পারবেন। চোখ খোলা অবস্থায় দেখা যাবে না, চোখ বন্ধ করলে আপনি পুরো দৃশ্যটা আপনার মানসপটে নিয়ে আসতে পারবেন। তো যখন আমরা স্ট্রেস ফিল করব, অর্থাৎ যখন আমি অনুভব করব যে আমি এখন মানসিক চাপের মধ্যে আছি, দেন আমরা কি করব, সঙ্গে সঙ্গে চোখটাকে বন্ধ করে ফেলবো। চোখটাকে বন্ধ করার সময়, বন্ধ করার পরে চোখ চোখ দুটো বন্ধ করার পরে আমরা ভাবার চেষ্টা করব, দেখার চেষ্টা করব। এটাকে বলে ভিজুয়ালাইজেশন। আমরা দেখতে চেষ্টা করব যে কোনো একটা সুন্দর দৃশ্য, যে দৃশ্যটা কখনো আমার চোখকে আনন্দিত করেছে। হতে পারে সেটি আপনি হয়তো কখনো পাহাড়ে বেড়াতে গিয়েছেন, কখনো আপনি সমুদ্রে বেড়াতে গিয়েছেন, অথবা কোনো একটা নির্জন জায়গায় কোনো একটা প্রাকৃতিক পরিবেশে আপনি বেড়াতে গিয়েছেন, অথবা আপনার প্রিয় কোনো মানুষের মুখ আপনি কল্পনা করতে পারেন যার কথা মনে করলে আপনার ভালো লাগে। সো আপনি আপনি যখনই স্ট্রেসে চলে যাবেন বা স্ট্রেস ফিল করবেন, তখন আপনি চোখ দুটো বন্ধ করে ফেলবেন এবং এই visualize করার চেষ্টা করবেন আপনার প্রিয় কোনো দৃশ্য, আপনার প্রিয় কোনো বস্তু, এগুলি আপনি আপনার মানসপটে দেখার চেষ্টা করবেন। এবং সেই সময়, অর্থাৎ যে সময় আপনি দৃশ্যটা উপভোগ করেছিলেন, সেই সময় আপনি যে আনন্দ উপভোগ করেছিলেন, যে গুডনেসটা ফিল করেছিলেন আপনার শরীর মনে, সেটা আবার নতুন করে আপনি অনুভব করার চেষ্টা করবেন। আপনি মনে করবেন যে আপনি ঠিক সেই জায়গাটাতেই আছেন, ঠিক যেমনটা আপনি সমুদ্রে দাঁড়িয়েছিলেন, পানির ঢেউ এসে আপনার পা ধুয়ে দিয়েছিল। আপনি অনুভব করার চেষ্টা করবেন যে সেই সময় আপনার অনুভূতিটা কী ছিল, সেই অনুভূতিটাকে আপনি রিকল করার চেষ্টা করবেন। আমাদের মেমোরিতে কিন্তু এগুলো রেকর্ড হয়ে থাকে। সো আপনি সেই জায়গাটা রিকল করার চেষ্টা করবেন। আপনি পাহাড়ে বেড়াতে গিয়েছিলেন, সেই পাহাড়ে ওঠার যে রোমাঞ্চকর মুহূর্তগুলো অথবা নামার সময় যে রোমাঞ্চকর মুহূর্তগুলো আপনার ভালো লেগেছিল, সেই ভালো লাগাটাকে আপনি অনুভব করার চেষ্টা করবেন। দেখবেন মুহূর্তেই আপনার স্ট্রেস দূর হয়ে গেছে। এরপরে আসি কানের প্রসঙ্গে। পঞ্চেন্দ্রিয়ের একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে কান। তো কানকে আমরা কিভাবে আমাদের স্ট্রেস ম্যানেজমেন্টে ব্যবহার করব? ঠিক একইভাবে আপনি চোখ বন্ধ করে আপনি কান দিয়ে শোনার চেষ্টা করবেন। কি শোনার চেষ্টা করবেন? আপনি যেখানে যে অবস্থাতে আছেন, এই স্ট্রেস ম্যানেজমেন্টটা যেটা আমি এখন বলছি পঞ্চ ইন্দ্রিয়কে ব্যবহার করে, এটির জন্য আপনার কোনো বিশেষ জায়গায় যাওয়ার প্রয়োজন নেই, আপনার কোনো পাহাড় পর্বতে যাওয়ার প্রয়োজন নেই। আপনি ট্রেনে যাচ্ছেন, বাসে যাচ্ছেন, বাসায় আছেন, অফিসে আছেন, যেখানে আপনি আছেন সেখানে বসে কিন্তু আপনি এটি প্র্যাকটিস করতে পারবেন। আপনি কান দিয়ে শোনার চেষ্টা করেন। আমরা আমাদের শ্রবণ দক্ষতা নিয়ে আমরা কথা বলি, আমরা অনেক কিছু শুনি, কিন্তু সেই শোনার মধ্যে যে শ্রবণ দক্ষতার একটা বিষয় থাকে, অর্থাৎ লিসনিং এবং হিয়ারিং দুটো আলাদা বিষয়। আমরা শুনি কিন্তু শ্রবণ করতে পারি কিনা সেটি কিন্তু আমাদের ভাবার বিষয় আছে। যেমন আমরা পাখির ডাক অহরহই শুনি, কিন্তু সেই পাখির ডাকগুলোকে কি আমরা কখনো আলাদাভাবে শোনার চেষ্টা করি? আমাদের চারপাশে কিন্তু অনেক পাখি হয়তো ডাকে, কুকুর ডাকে, মুরগি ডাকে, গরু ডাকে, ছাগল ডাকে, এরকম অনেক। অথবা আমরা যদি কৃত্রিম শব্দের কথা বলি, আপনি ধরেন ট্রেনে যাচ্ছেন, ট্রেনের কিন্তু একটা খুব ছন্দময় শব্দ আছে, ঝিক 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 ঝিক, না আমরা এটা সবাই পরিচিত।
এই এই যে শব্দটা, আমরা ছোটবেলায় ট্রেনে উঠলে এই শব্দের সাথে একটা কিছু মিলিয়ে নেওয়ার চেষ্টা করতাম, একটা শব্দকে সাথে মিলিয়ে নিয়ে চেষ্টা করতাম, তখন মনে হতো যে হ্যাঁ ট্রেনের চাকায় ওই শব্দটাই হচ্ছে। It's fun, but এটার মধ্যে কিন্তু মজা আছে এবং এটি কিন্তু বাস্তবেই আপনাকে কিন্তু যে আপনার যে স্ট্রেসিং যে মুহূর্ত, অর্থাৎ মানসিক চাপের যে মুহূর্ত, সেখান থেকে কিছুটা সময়ের জন্য কিন্তু আপনাকে আলাদা করে ফেলবে। সো আপনি হয়তো বাসায় আছেন, কিচ্ছু নাই, কোনো সাউন্ড নাই, কিন্তু আপনার ফ্যানটা ঘুরছে, শোঁ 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 আওয়াজ হচ্ছে, এই শব্দটাকে আপনি শোনার চেষ্টা করেন, অনুভব করার চেষ্টা করেন, বোঝার চেষ্টা করেন, শব্দের যে তাল, সুর, লয় আছে সেগুলোকে অনুধাবন করার চেষ্টা করেন, প্রকৃতির শব্দের সাথে কৃত্রিম শব্দের পার্থক্য করার চেষ্টা করেন। আপনি যেখানে আছেন সেখানে হয়তো কিছু কৃত্রিম শব্দ আছে, কিছু প্রাকৃতিক শব্দ আছে, কিছু প্রকৃতির শব্দ আছে, সেই শব্দগুলোকে আলাদা করার চেষ্টা করেন। অর্থাৎ আপনি আপনার কানকে সম্পূর্ণভাবে ব্যবহার করেন। আমরা কিন্তু আমাদের ইন্দ্রিয়গুলোকে সম্পূর্ণভাবে ব্যবহার করি না সাধারণভাবে। তো এই কানকে আপনি হয়তো নদীর পাড়ে দাঁড়িয়ে আছেন, পানির শব্দ, বাতাসের শব্দ, এগুলো কিন্তু আমরা খুব আলাদাভাবে কখনো মনোযোগ দিয়ে শুনি না। আপনি যদি মনোযোগ দিয়ে এই শব্দগুলোকে শোনার চেষ্টা করেন, যখনই আপনি আপনার মনোযোগকে ডাইভার্ট করে ফেলবেন, তখনই দেখবেন যে আপনার মানসিক চাপ কিন্তু কমতে শুরু করেছে। অর্থাৎ আমরা যখন চাপের মধ্যে থাকি তখন কিন্তু আমরা যে বিষয়টা আমাদের ট্রিগার বা যে কারণে আমাদের মানসিক চাপ তৈরি হচ্ছে সেই বিষয়টাই কিন্তু বারবার ঘুরে ফিরে আমাদের মাথায় আসতে থাকে এবং আমরা তখন কিন্তু মানসিকভাবে অস্থিরতা অনুভব করি, যার ফলে আমাদের শরীরে কিছু খারাপ হরমোন সিক্রেশন হয় এবং আমরা শারীরিক বা মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ি। তো আমাদের মূল বিষয়টা হচ্ছে, স্ট্রেস ম্যানেজমেন্টের মূল বিষয়টা হচ্ছে যে আপনার যে ট্রিগার বা স্ট্রেসের যে বিষয়টা আপনার মধ্যে কাজ করছে সেখান থেকে আপনার মনোযোগকে ডাইভার্ট করা, সেখান থেকে আপনার মনোযোগকে অন্য দিকে ডাইভার্ট করা। এর সবচেয়ে বেস্ট হচ্ছে এই পদ্ধতিগুলো। আপনি যদি অন্য আরেকটা চিন্তা মাথার মধ্যে ঢুকান, একটা চিন্তাকে রিপ্লেস করতে গিয়ে সেই চিন্তাটাও আপনার মধ্যে কিন্তু একটা দুশ্চিন্তা তৈরি করে বসতে পারে। সো আপনি যখন কোনো সুনির্দিষ্ট চিন্তা ছাড়া যখন কোনো কিছুকে কোনো কিছুতে আপনি মনোযোগ দেওয়ার চেষ্টা করবেন, তখন কিন্তু আপনার আর নতুন করে দুশ্চিন্তা তৈরি হবে না, আপনার মনোযোগটা ডাইভার্ট হয়ে যাবে। সুতরাং আপনি আপনার কানকে ব্যবহার করে কিন্তু অনায়াসেই আপনি মানসিক চাপকে নিয়ন্ত্রণ করতে পারেন। এরপরে আসি নাকের ব্যবহার কিভাবে করবেন। আমরা বলেছি আমরা পঞ্চ ইন্দ্রিয়ের কথা বলবো, তো চোখ গেল, কান গেল আর নাক। এখন নাকের বিষয়ে আমরা কি করি? আমাদের নাকের কাজ কি আসলে? নাকের কাজ হচ্ছে দুটো, একটা হচ্ছে শ্বাস প্রশ্বাস, শ্বাস নেওয়া, আর একটা হচ্ছে গন্ধ শোখা, তাই তো? এই দুটো আমাদের কাজ। তো আপনি সেই দুটোই করবেন। আপনি নাক দিয়ে শ্বাস নেবেন ধীরে ধীরে। আমরা সবসময় বলি স্ট্রেস ম্যানেজমেন্টের জন্য এটা একটা খুবই গুরুত্বপূর্ণ টেকনিক যে আপনি গভীরভাবে শ্বাস নেবেন, ধীরে ধীরে মুখ বন্ধ করে, চোখ বন্ধ করে নাক দিয়ে শ্বাস নেবেন এবং শ্বাসটাকে অনুভব করার চেষ্টা করবেন, বাতাসটাকে visualize করার চেষ্টা করবেন, নাক দিয়ে যে বাতাস ঢুকছে সেটি অনুভব করার চেষ্টা করবেন, সেটি যে বেরোচ্ছে সেটি অনুভব করার চেষ্টা করবেন। এখন এই যে গন্ধ নেওয়ার যে ব্যাপারটা আমরা বলছি, আপনি নিশ্চয়ই বিভিন্ন সময় ফুলের গন্ধ নিয়েছেন বা অন্য অনেক কিছু, প্রকৃতিতে অনেক ধরনের গন্ধ আছে, এগুলো আপনার নাক দিয়ে আপনি নিয়েছেন বা আপনি পেয়েছেন। এর মধ্যে কিছু প্রিয় গন্ধ আছে আপনার, কোনো ফুল হতে পারে সেটি, কোনো পারফিউম হতে পারে সেটি, অথবা অন্য কিছু হতে পারে সেটি। অনেকের কাছে বইয়ের গন্ধ ভালো লাগে, অনেকের কাছে পুরনো কাপড়ের গন্ধ ভালো লাগে, কারো কাছে নতুন কাপড়ের গন্ধ ভালো লাগে, what ever maybe. আপনার কাছে যে গন্ধটা ভালো লাগে, গন্ধও কিন্তু আমাদের ব্রেনে রেকর্ড হয়ে থাকে, কেমন? আমরা যে যার কারণে আমরা গন্ধ একবার শুকলে, যখন আমি কোনো কিছুর গন্ধ প্রথমবার পাচ্ছি, তখন কিন্তু আমার ব্রেন সেটিকে ডিটেক্ট করার চেষ্টা করে এবং পরবর্তীতে যখন অনেক দিন পরে হয়তো সেই গন্ধটা আমি অন্য কোথাও যখন পাই, তখন সেটি রিলেট করে আমার ব্রেন, কারণ ব্রেনে রেকর্ড হয়ে আছে গন্ধটা, তখন পরিচিত মনে হয়, তখন কিন্তু আর অপরিচিত মনে হয় না। যেমন শহরে যিনি বড় হয়েছেন, কখনোই গ্রামে যাননি, তিনি যদি গ্রামে যান হঠাৎ করেই তিনি কিন্তু একটু অস্থির হতে পারেন বা একটু অস্বস্তি লাগতে পারে তার কারণ গ্রামের সোদা মাটির একটা গন্ধ আছে, গোবরের গন্ধ আছে, সেখানে মাটির গন্ধ আছে, ভেজা মাটির গন্ধ আছে, কাদা মাটির গন্ধ আছে। সে কিন্তু এই গন্ধটা কখনো অনুভব করেনি, তার কাছে কিন্তু এটি বিরক্তিকর লাগতে পারে। কিন্তু কারো কারো কাছে আবার এটি ভালো লাগছে। কিন্তু যখন তিনি একবার পেয়েছেন, এবার তিনি যখন ওখান থেকে চলে আসলেন, তার মাথায় কিন্তু গন্ধটা রেকর্ড হয়ে থাকছে। আবার যদি কখন তিনি অন্য কোথাও গিয়ে এই গন্ধটা পান, তিনি কিন্তু রিকল করতে পারবেন যে এই গন্ধটা আমি অমুক জায়গায় অমুক দিন অমুক সময় পেয়েছিলাম। ঠিক একইভাবে আপনি আপনার যে প্রিয় গন্ধ, প্রিয় ফুলের গন্ধ, প্রিয় পারফিউমের গন্ধ বা প্রিয় কোনো বস্তুর গন্ধ আপনি অনুভব করার চেষ্টা করেন। অনুভব করলেও কিন্তু আমরা সেই গন্ধটা ফিল করতে পারি। যেহেতু আপনার ব্রেনে রেকর্ড করা আছে, আপনি সেই গন্ধটাকে অনুভব করার চেষ্টা করবেন। আগেই বলেছি যে স্ট্রেস ম্যানেজমেন্টের সময় আপনাকে চোখটা বন্ধ রাখতে হবে। সুতরাং চোখ বন্ধ করে আপনি যেমনটা কানের ব্যবহার করেছেন, ঠিক একইভাবে নাকের ব্যবহার করে আপনার যে প্রিয় গন্ধ, সেটি কোনো ফুল হোক বা যাই হোক না কেন, সেই গন্ধটাকে অনুভব করার চেষ্টা করেন এবং সেটি যে ভালো লাগা আপনার মধ্যে তৈরি করেছিল, সেই গন্ধটা আপনার মধ্যে যে ভালো লাগা তৈরি করে, সেই ভালো লাগাটা অনুভব করার চেষ্টা করেন। তাহলে আপনি দেখবেন যে আপনি কিছুটা হলেও স্ট্রেস থেকে রিলিফ পাচ্ছেন। এরপরে আসি ত্বকের ব্যবহার। স্ট্রেস ম্যানেজমেন্টের ক্ষেত্রে আপনি কিভাবে ত্বকের ব্যবহার করবেন? মূলত আমাদের ত্বক দিয়ে আমরা কিছু স্পর্শ করি, আমরা কিছু বোঝার মানে কিছু, যেমন আমাদের হাতের ত্বক দিয়ে কি হয়, আমরা কিছু একটা ধরে বোঝার চেষ্টা করি যে এটি অন্ধকারের মধ্যে, এবং অন্ধকারের মধ্যে আমরা কি করি, স্পর্শ দিয়ে অনুভব করার চেষ্টা করি যে এটি কি টেবিল না চেয়ার না আলমারি না অন্য কিছু, আমরা কিন্তু তখন স্পর্শ করে অনুভব করার চেষ্টা করি। ঠিক একইভাবে আপনি কিছু একটা স্পর্শ করতে পারেন, আপনার হাতের কাছে যা কিছু আছে, আপনার হাতের কাছে একটি বই থাকতে পারে, আপনার হাতের কাছে একটি কলম থাকতে পারে, অথবা আপনার নিজের শরীর আপনি এক হাত দিয়ে আরেকটি হাতকে স্পর্শ করতে পারেন। স্পর্শ করে এর যে কোমলতা, এর যে উষ্ণতা বা সেই বস্তুটির যে ক্যারেক্টার বা স্ট্রাকচার, সেটিকে অনুভব করার চেষ্টা করেন এবং সেটি গভীরভাবে, যেটি নর্মালি আমরা কখনো করি না। একটি কলমের গঠন কেমন, একটি কলম খসখসে নাকি তেলতেলে, সেটি কিন্তু আমরা সাধারণভাবে অনুভব করার চেষ্টা করি না বা অনুভব করার প্রয়োজন হয় না আমাদের কাছে। কিন্তু যখন আমরা আমরা স্ট্রেস ম্যানেজমেন্টের কথা বলছি, তখন আপনি এই যে বললাম যে কোনো একটা বস্তুর সারফেস অথবা কোনো একটা বস্তুর গঠন অথবা আপনার প্রিয় কোনো বস্তু যদি কাছে থাকে, আপনি যদি প্রকৃতির মধ্যে থাকেন, আপনি একটি পাতাকে স্পর্শ করতে পারেন, আপনি একটি গাছকে স্পর্শ করতে পারেন। সেই স্পর্শ মানে শুধু ছুঁয়ে থাকা না, সেই স্পর্শ মানে হচ্ছে আস্তে আস্তে তার উপরে হাত বুলান, তার কোমলতা বা তার কঠিনতা সেটিকে অনুভব করার চেষ্টা করেন যে সেই স্পর্শের ফলে আপনার হাতের কি ফিলিংস হচ্ছে, আপনার শরীরে কি অনুভব হচ্ছে বা আপনার মধ্যে কি ধরনের চেঞ্জ হচ্ছে, অথবা কখনো আপনি কোনো কিছু একটা স্পর্শ করেছিলেন যেটি আপনার মধ্যে একটা নতুন ফিলিং তৈরি করেছিল, সেই ফিলিংটাকে আবার রিকল করার চেষ্টা করেন এই স্পর্শের মাধ্যমে। তাহলে এভাবে যদি আমরা ত্বকের ব্যবহারের মাধ্যমে, অর্থাৎ বিশেষ করে এখানে হাতের ত্বকটি ব্যবহার করার কথা বলা হচ্ছে, ব্যবহার করার মাধ্যমে কিন্তু আমরা কিছুটা সময়ের জন্য হলেও যতটুকু সময়, এবং এইখানে কিন্তু আনলিমিটেড, আপনার হাতে যতটা সময় আছে আপনি পুরাটাই ব্যবহার করতে পারেন। এমন না যে দুই মিনিট করবেন বা তিন মিনিট করবেন, আপনি যতক্ষণ পারেন, কারণ আপনার টার্গেট হচ্ছে স্ট্রেস থেকে বেরিয়ে আসা, অর্থাৎ আপনার মনোযোগ, যে মনোযোগের মধ্যে আপনার মানসিক চাপ এসে ভর করেছে সেই মনোযোগকে ডাইভার্ট করা, সেই মনোযোগটাকে অন্যদিকে নিয়ে যাওয়া। সুতরাং আপনি এখানে যতটা পারবেন, আপনার হাতে যতটা সময় আছে ততটা সময় আপনি ঘাসের উপরে হাত বুলাতে পারেন, আপনি আপনার ঘরের দেয়ালে হাত বুলাতে পারেন, আপনি আপনার ঘরে কোনো পেইন্টিংস আছে অথবা আপনার ঘরে আপনার স্টিচ করা কিছু আছে সেটার উপরে হাত বুলাতে পারেন, আপনি আপনার বিছানার উপরে হাত বুলাতে পারেন। এইভাবে হাত বুলিয়ে আপনি সেই বস্তুটার কোমলতা, কঠিনতা অথবা তার গঠন অথবা তার মসৃণতা এগুলো জাস্ট অনুভব করার চেষ্টা করবেন এবং বারবার বারবার করবেন। দেখবেন যে আপনার মনোযোগটা কিন্তু তখন ওই দিকে চলে গেছে। আপনি রিলেট করতে পারেন কোনো কিছুর সাথে কোনো কিছুর, যেমন আপনি হয়তো কোনো একটি একটি পাতার যে স্পর্শ বা একটা পাতায় আপনি কখনো স্পর্শ করেছিলেন, সেখানে আপনার যে ফিলিংটা হয়েছিল সেই ফিলিংটা হয়তো আপনি আপনার টেবিলে পাচ্ছেন, সেই ফিলিংটা হয়তো আপনি আপনার কাপড়ে পাচ্ছেন। এই যে ইন্টারাকশন, একটার সাথে আরেকটার যে সংযোগ ঘটানো, এতে করে আপনার মনোযোগটা কিন্তু তখন স্ট্রেসের মুহূর্ত থেকে বেরিয়ে আসবে। অ্যান্ড লাস্ট বাকি থাকছে আর কি, তাহলে আমাদের পঞ্চেন্দ্রিয়ের মধ্যে আমাদের চোখ হয়ে গেল, আমাদের কান হয়ে গেল, আমাদের নাক হয়ে গেল, আমাদের ত্বক হয়ে গেল, তাহলে এখন বাকি থাকছে আমাদের জিহ্বা বা স্বাদ। এটি আমাদের ইন্দ্রিয়ের একটা অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। এখন এই জিহ্বাকে বা স্বাদকে আমরা কিভাবে আমাদের স্ট্রেস ম্যানেজমেন্টের ক্ষেত্রে ব্যবহার করতে পারি? খুবই সিম্পল। আপনি একটা চকলেট নিতে পারেন, অথবা একটা চুইংগাম নিতে পারেন, একটা আমলকি নিতে পারেন, অথবা এমন কিছু একটা যা চুষে খাওয়া যায় বা যা দীর্ঘক্ষণ মুখের মধ্যে রেখে দেওয়া যায়, এরকম একটি খাবার। সেই খাবারটা আপনি একবারে না খেয়ে মুখের মধ্যে রেখে দিয়ে সেটিকে নাড়াচাড়া করে সেটির স্বাদ, গন্ধ, আকার, আকৃতি এগুলো অনুভব করার চেষ্টা করেন। আপনি জাস্ট একটা চকলেট মুখের মধ্যে নিয়ে নাড়াচাড়া করছেন, বোঝার চেষ্টা করছেন এটির স্বাদটা কেমন, কিসের সাথে এই স্বাদটা যায়, গন্ধটা কেমন এবং এটি খেতে কেমন, এটার আকৃতিটা কেমন, এটি কি খুব মসৃণ নাকি কঠিন, এই এই বিষয়গুলো বোঝার চেষ্টা। আপনার চুইংগাম চাবাচ্ছেন, আপনি চুইংগাম চাবাচ্ছেন, ধীরে ধীরে চাবাচ্ছেন এবং অনুভব করার চেষ্টা করছেন যে চুইংগামটা কীভাবে সংকুচিত হচ্ছে, প্রসারিত হচ্ছে, সংকুচিত হচ্ছে, প্রসারিত হচ্ছে, টেস্টটা কেমন। এটি দীর্ঘক্ষণ ধরে আপনি চাবাচ্ছেন কিন্তু আপনার মনোযোগটা হয়তো অন্যদিকে, তাহলে আর কাজ হলো না। আপনি যে জিনিসটা মুখের মধ্যে রেখেছেন, অর্থাৎ স্বাদ গ্রহণ করছেন, সেই স্বাদটিকে পরিপূর্ণভাবে আস্বাদন করা, টোটাল মনোযোগটাকে আপনি তখন সেদিকে নিয়ে গেলেন, তাহলে কিন্তু আপনি আপনার ওই যে স্ট্রেসের যে বিষয়টা আপনার মধ্যে কাজ করছিল সেখান থেকে কিন্তু আপনি কিছুটা সময়ের জন্য হলেও বেরিয়ে আসতে পারবেন। তো বন্ধুরা, আমি খুব সহজভাবে বলার চেষ্টা করলাম, কারণ স্ট্রেস আমাদের জীবনে কতটা ক্ষতিকর বিষয় সেটা আপনারা সবাই কম বেশি জানেন, এটা নিয়ে নতুন করে বলার কিছু নাই। বিশেষ করে নেগেটিভ স্ট্রেস, এবং নেগেটিভ স্ট্রেসই আমাদের মধ্যে বেশি ভর করে, পজিটিভ স্ট্রেস খুব বেশি আমাদের কাজ করে না, যেটা আমাদের চালায় নেয় আর কি। কারণ আমরা কমফোর্ট জোনে থাকতে ভালোবাসি, সেই জন্য পজিটিভ স্ট্রেস আমাদের মধ্যে খুব বেশি একটা, বরং আমাদের অন্যের তাড়া দিয়ে আমাদের কাজ করাতে হয়। সুতরাং আমি নেগেটিভ স্ট্রেসের কথা বলছি, যে স্ট্রেসটা আমাদের শরীর এবং মনের জন্য খুবই ক্ষতিকর, সেই স্ট্রেস বা মানসিক চাপের মধ্যে থেকে বেরিয়ে আসার জন্য আমরা সবসময় হয়তো একই টেকনিক কাজ করে না, কারণ আমরা দেখেছি যে কিছু মানুষকে আমরা যখন প্রথম প্রাণায়াম করতে বলেছি, মেডিটেশন করতে বলেছি, উনি খুব ভালো রেজাল্ট পেয়েছেন, উনি বলেছেন যে হ্যাঁ আমি খুব ভালো আছি। বাট কিছুদিন পরে দেখা গেছে যে উনি বলছেন যে না, আমার আবার আগের মতো অবস্থা হচ্ছে, কাজ হচ্ছে না, অর্থাৎ মেডিটেশনটা তখন হয়তো ওনার ক্ষেত্রে কাজ করছে না, অথবা উনি প্রপারলি হয়তো করতে পারছেন না। সো স্ট্রেস ম্যানেজমেন্টের জন্য অনেক techniques আছে, সেই টেকনিকগুলোর সবই আমরা ব্যবহার করতে পারি, কারণ এগুলো হার্মলেস, এগুলো তো কোনো ওষুধ না যে এটা খেলে আমি এই মুহূর্তে যে টেকনিকগুলোর কথা বললাম এর কোনোটাই আপনার কোনো ক্ষতি করবে না, উপকার যদি নাও করে অন্তত ক্ষতি করবে না। আর আপনি ঠিকঠাক করতে পারলে আপনি অবশ্যই স্ট্রেস ম্যানেজ ম্যানেজ করতে পারবেন এবং আপনার মনোযোগ অন্যদিকে চলে যাবে। আপনি আপনার যে অস্থিরতার জায়গাটা ছিল বা মনে যে দুশ্চিন্তার যে জায়গাটা ছিল সেখান থেকে আপনার মনোযোগটাকে ডাইভার্স মানে ডাইভার্ট করাটাই কিন্তু হচ্ছে আমাদের মূল টার্গেট। তো সেটি কিন্তু আমরা অনায়াসেই করতে পারি। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর আপনাদের যদি মনে হয় যে কোনো বিষয় নিয়ে আমাদের চ্যানেলে অনেক ভিডিও আছে, বা তারপরেও যদি আপনাদের মনে হয় যে স্পেসিফিক কোনো বিষয় আপনাদের জানতে ইচ্ছা বা আগ্রহ আছে কোনো বিষয় নিয়ে, তাহলে আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানাতে পারবেন। আমাদের ভিডিও আপনাদের কেমন লাগে সেগুলো বিষয় সম্পর্কে আপনারা আমাদের আপনাদের মতামত খোলাখুলি আমাদেরকে জানাতে পারবেন। সব কিছুই যে আমাদের ভালো বলতে হবে এরকমটা না, আপনার যা যা কিছু খারাপ লাগে সেগুলো আপনাদেরকে আমাদেরকে জানাতে পারেন। আমরা আমাদের সীমিত সামর্থ্যের মধ্যে চেষ্টা করি আপনাদের মধ্যে কিছু স্বাস্থ্য সচেতনতা বা বিনা ওষুধে বা কম ওষুধে প্রাকৃতিকভাবে কিভাবে বেশি পরিমাণে সুস্থ থাকা যায়, আরও ভালো থাকা যায়, জীবনটাকে আরও বেশি উপভোগ করা যায়, সেটাই কিন্তু আমাদের প্রচেষ্টা। সুতরাং আপনারা আপনাদের মতামত অবশ্যই আমাদেরকে লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে, এবং আপনাদের যে কোনো প্রশ্নের উত্তর আমরা সবসময় দিয়ে থাকি। আর যে কোনো কমেন্টস করলে আমরা আপনারা আমাদের ভিডিওর কমেন্ট বক্সগুলো চেক করলে দেখবেন যে আমরা কিন্তু যত দ্রুত সম্ভব প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আগামীতে আবার নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।